শট মারতে পারবে?
ফুটবলের শট দেখো না, ওকে মেরে এক্ষুনি উড়িয়ে দেবো।
দেখি। বাহ,
কেমন দিলাম?
খুব বাজে।
কি জোর লেগে কি জোর লেগেছে।
তো বন্ধুরা সকলেই কেমন আছেন? আমি জানি সকলেই ভালোই আছেন, আর যদি ভালো নাও থাকেন তাহলে আজকে আবারও নিয়ে চলে এসেছি অস্থির বাংলার কিছু এমন ভিডিও ফুটেজ যেগুলি দেখার পর আপনাদের মন যতই খারাপ থাকুক না কেন আপনাদের মন ভালো যাবে। তো let's go. প্রথমে শুরু করবো এই দাদাকে দিয়ে, যে দেখাবে মেয়েরা যখন প্রথমবার সমুদ্র দেখে তখন তাদের রিয়াকশন কেমন হয়।
কত সুন্দর সমুদ্র, মনে হচ্ছে ল্যাংটি হয়ে লাফ দেই।
এটা তো দেখলে মেয়েরা যখন প্রথমবার সমুদ্র দেখে তখন কীরকম রিয়াকশন করে। এবার এই ভাইটি আপনাদের দেখাবে যে মেয়েরা যখন আরশোলা দেখে তখন তাদের রিয়াকশন কেমন হয়। এবার দেখাবো বাবাদের তারকাটা পরে যখন প্রথম বাজার করতে যায় তখন তারা যা করে আর কি।
মামা এক কেজি মাছ দিন, লেগ পিস দিন, লেগ পিস দিন।
খতম, bye bye, tata, good bye.
এটা তো দেখলেন প্রথমবার যখন বাজার করতে যায় তখন তারা এরকম করে, কিন্তু তাদের যখন ইচ্ছা না থাকা সত্ত্বেও রান্না করতে হয় তখন তারা যা করে। কথা যখন রান্নার হচ্ছে তাহলে এই দাদা কি করে পিছিয়ে থাকতে পারে? আসলে এই দাদা হতে চেয়েছিল কুম্ভ মাস্টার, কিন্তু ভুল করে রাঁধুনি হয়ে গেছে।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ फंस गया भाई मैं?
هكر هكر يا جماعة، لو انتبهتوا لحركاته.
इसका नाम है ग्रीन गैलरी में सर।
ইন্ডিয়া এখন এতটা উন্নত হয়েছে যে বাসনপত্র এখন আর হাত দিয়ে মাজতে হবে না। আর সেটা আমি কেন বলছি এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
रुको जरा।
ये तो लेटेस्ट न्यूज़ है।
क्या बात है सर, क्या बात है सर।
তবুও যদি আপনাদের হাসি না পায় তাহলে এই ভিডিওটা দেখার পর আপনারা হাসি থামাতে পারবেন না।
हाँ भाई, कैसी लगी?
আর এই ভিডিওটা যারা বিয়ে করবেন ভাবছেন তাদের জন্য। বিয়ে করতে গিয়ে বেশি পাকামো মারতে যাবেন না, নাহলে আপনার সঙ্গেও এমন ঘটনা ঘটতে পারে। এবার এখানে দেখুন, বন্ধুর বিয়েতে গিয়ে যখন দেখে বন্ধু বক্স করেনি, তখন বন্ধু যা বুদ্ধি বের করে।
ডিজে তো নিয়ে এলি না, তা আমরা নাচবো কিসে?
আর বন্ধু যদি এমন হয় তাহলে তো শত্রুর কোনো প্রয়োজনই পড়বে না। আপনারা নাগিন ডান্স তো অনেক জায়গায় দেখেছেন, কিন্তু কখনো কি অজগর ডান্স দেখেছেন? যদি না দেখেন তাহলে আজকে দেখিনি, তবে কেউ হাসবেন না কিন্তু। আর আমার বন্ধু যখন ইংলিশ কথা বলতে পারে না তখন যেভাবে ইশারা দিয়ে বুঝিয়ে দেয়।
What is this? Ah, milk. Hello. What is this? Ah.
এবার দেখাবো এই ভিডিওর সবচেয়ে মজার ভিডিও ক্লিপটি, তবে কেউ হাসবেন না কিন্তু।
হ্যালো গাইস, এই যে পিছনে যেটা দেখছো এটা আমার বাবা আমাকে গিফট করেছে। এই ঘোড়াটা আমার বাবা আমাকে সাত লাখ টাকা দিয়ে গিফট করেছে।
তোকে সত্তর টাকা দিয়ে একটা চশমা গিফট করবো, কানাচুদি। সামনে বাঘ দাঁড়িয়ে আছে, বলছে ঘোড়া, দাঁড়া।
আর আপনাদেরও যদি রুটি বানাতে গিয়ে রুটিটি মাঝখান থেকে ছিঁড়ে যায় তাহলে এই দিদির টেকনিকটি ফলো করতে পারেন।
রুটি বানাতে গেলে রুটি অনেক সময় এরকম ছিঁড়ে যায়, তাতে করে আপনারা ভয়ও পাবেন না, হতাশ হবেন না। এরকম ফেভিকল ঘাম থাকলে বাসায় ফেভিকল ঘাম লাগিয়ে দিন। ফেভিকল ঘাম লাগিয়ে ভালো করে চেপে চেপে লাগিয়ে দিন, দেখবেন যে রুটি জোড়া লেগে গেছে।
এতদিন তো জানতেন গরুরা ঘাস খায়, কিন্তু এখন যে মানুষরাও ঘাস খায় সেটা এই ভিডিওটা না দেখলে আপনারাও বুঝতে পারবেন না।
চল বান্ধবী, অনেকদিন তো কিছু মাখা খায় না, আজকে চল একটা কিছু মাখা করা যাক।
চলো আজকে ঘাস মাখা ট্রাই করা যাক।
কি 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 আরেকবার বলুন। কি?
ঘাস মাখা ট্রাই করা যাক। তাই আমি আর আমার বান্ধবী চলে গেছিলাম মাঠে ঘাস তুলতে। ঘাসগুলো নিয়ে এসে ভালো করে ধুয়ে হামালদিস্তায় ভালো করে থেতো করে নিয়েছি। তার সাথে অ্যাড করব তেঁতুলের পাল্প, লবণ আর শুকনো লঙ্কার গুঁড়ো। ভালো করে চটকে চটকে এভাবে মেখে নিতে হবে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
দেখো কতটা টেস্টি টেস্টি দেখতে লাগছে। চলো এবার ট্রাই করা যাক। আমার কাছে তো দারুণ লেগেছে। চলো এবার বান্ধবীকে দিয়ে ট্রাই করা যাক।
এবার একটি মজার ক্লিপ দেখিয়ে শেষ করবো আজকের ভিডিও। তবে তার আগে এই ভিডিওতে কিছু ভালো লাগলে অবশ্যই লাইক করতে পারেন, আর নতুন দর্শক হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
রে কোথায় যাচ্ছিস? স্কুলে?
না বাবা, বিয়েতে নাচতে যাচ্ছি।